কি রে মোড়া, ভাষা অভ্যেস করতে কে হলো? বুঝলে, এক নম্বর। আমার তেঁতুল খাওয়ার ইচ্ছা হচ্ছে।
তোমার কি পেট হয়েছে নাকি? তুমি তেঁতুল খাবে?
লুঙ্গি সাহেব, খানিক বাদে তো পাপড় ব্যাপারে, পাপড় খাবে নাকি?
বেশ বেশ, তাহলে পাপড় ব্যাপারে আসলে দুটো পাপড় নিস আমার জন্য।
ঠিক আছে।
এই মারা, গানটাকে কোথায় ভরে দিচ্ছিস?
সরি সরি, এক্ষুনি ঠিক করে দিচ্ছি, এক্ষুনি ঠিক করে দিচ্ছি।
সরি তোর গানটাকে এখানে নিয়ে চুপচাপ দাঁড়া।
বস বস, পাপড় ব্যাপারী যাচ্ছে, পাপড় ব্যাপারী। কি তোলো, কি তোলো, কি তোলো।
যা রে মারা, গামলাতে যা। তুই মারা শুনতে পাস না?
अबे साले।
যা।
পাপড় আছে, পাপড়। কি মারা, ও পাঁপড় ব্যাপারী ছিল না রকেট?
তোমার নির্ঘাত রকেট।
গেল, দেখতে পেলুম না। উফ, এই পাঁপড় ব্যাপারী তোমার বেরিয়ে খেলো, একটা হেস্ত নেস্ত করে দেবে।
বসতো এখানে রাস্তায়, ও রাস্তাতেই যাবে।
কোথাতে বাড়ি যায় দেখবো, এই রাস্তায় বস বস, দেখছি কি করে দিয়ে আয়।
বসতো এখানে রাস্তায়, বসেন বসে, শালা এখান থেকেই যাবে।
এই মাঝখানে আয়।
মাঝখানে না গাড়ি গাড়ি চাপা দেবে।
ও ফের ও ও ফের পিছন দিয়ে চলে যাবে, তুই মাঝখানে আয়, ফের পিছন দিয়ে চলে যাবে। ও রকেট কি করে কি করে দিয়ে দেখছি, বস এখানে।
বের করবো আজকে আসুক।
এই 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 দাঁড়াই, দাঁড়া দাঁড়া
তুই ওখানেই দাঁড়াবি, আজ আর ছোটার চেষ্টা করবি না।
দাঁড়া, ধর।
ভাই পাঁপড় নেবে তো? কতটা পাঁপড় দেবো?
আরে দাঁড়াও দাঁড়াও, অত ব্যস্ত হচ্ছে কেন?
কাকা বেচা কেনা কেমন চলছে তোমার?
কি আর বলবো, আগের মতন আর ব্যবসার হাল নেই।
পোঁত মেরিয়ে ব্যবসা হবে? তুমি হাসতেছো রকেটের গতি, যাচ্ছ রকেটের গতি, আমি ডাকতেছি শুনতে পায় না। পোঁত মেরিয়ে ব্যবসা হবে? হ্যাঁ, গাড়ি সাইড লাগা, আরে বাক্স খোল পাঁপড়ের, তুই মাথায় কন্যে বিক্রি করে আসবি, তারপর তোর গাড়ি দেবো। বুঝতে পেরেছিস কি বলেছি? এই নে ধর, যা হেঁটে হেঁটে ওই পাঁপড়গুলো বিক্রি করে আয়। কিরকম তোর পাঁপড় বিক্রি হয় না আমিও দেখছি।
যা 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 তুই যা, যা পাপড়টা বিক্রি করে যা।
পাঁপড় বিক্রি হবে না, হেঁটে হেঁটে যাক, সব পাঁপড় বিক্রি হয়ে যায়।
No, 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 no.
ইমা জীবনে সোজা হবে না, জীবনে সোজা হবে না।
ও রাখো না।
কি রে মা, এক নম্বর আর দু নম্বর কি পাঁপড় চাপা পড়লো? কি রে মা, পাঁপড় টাপড় খেয়ে দে এলি নাকি? দে পাঁপড় দে।
লুঙ্গি সাহেব, ওটা পাপড় ব্যাপারই ছিল না দেও।
আমি জানি তো ওটা পাঁপড় ব্যাপারই না, তোরা তো চোখই কালা।
এই একদম সত্যি কথা বলবি নে, কাছে বলো মাল দিয়েছে, ফুঁকে দিলি একদম জান শেষ, খালি সুপ। ঠিক আছে,
এই কি কিচ কিচ করছিস কানে কানে?
না না কিছু না কিছু না।
চল বাইরের দিক দিয়ে ঘুরে আসি একটু, বোরিং লাগছে আমার।
হ্যাঁ চলো বস, ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ চল।
হাতটা দাও লুঙ্গি সাহেব,
এ মারা ধরে কি ব্যথা করছে রে।
লুঙ্গি সাহেব তুমি হাত দাও দাও। লুঙ্গি সাহেব, সেই একটা হেভি সুন্দর একটা মেয়ে দাঁড়িয়ে আছে।
এত সুন্দর নারী, রাস্তায় নেই একটাও গাড়ি, তো বিশাল সময়।
বাহ বস বাহ, হেবি সুন্দর কবিতা বেরিয়েছে তো।
বস এখন কবিতা ছাড়ো, চলো তোমার সাথে মোলাক্ষেত করিয়ে দিয়ে আসি।
করাবি তো বটে, কিন্তু কি বলি বলতো গিয়ে?
বস, তুমি গিয়ে বলবে যে তোমার ভালোবাসায় আমি গেলাস খেয়ে ফেলেছি, একটু ভালো করে বলবে, হ্যাঁ নরম সুরে বলবে, ভালোবাসা দিয়ে।
ঠিক আছে, আমি না তোমার দেখে, এই যা ওদিকে যা।
এই তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আর সবার জন্য একটা কথা বলবো যে বাংলাদেশ থেকে আমাদের যে ফর্টি পার্সেন্ট লোক দেখছো, তো সবার জন্য বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো।
অবশ্যই
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাও। এর টু পার্ট এর থেকে আরও ধামালভাবে আমরা নিয়ে আসবো।
তো অবশ্যই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর সবসময় আমাদের সাথে থাকো আর হাসতে থাকো। আর আমাদের পুরোনো ভিডিওগুলো তোমরা তারা দেখতে থাকো, আর নতুন নতুন কন্টেন্ট তৈরি করার আমরা আরও উন্নত ধরনের চেষ্টা করছি।
আর যারা যারা অলরেডি ভিডিওটা ইতিমধ্যে দেখে ফেলেছো তাদের জন্য একটাই কথা বলবো, একটা একটা সাবস্ক্রাইব করলে কি হয়, সাবস্ক্রাইবটা করলে তো ভালো হয়, আমারও তো ভালো হয়, আর তোমরাও তো দু মিনিটের জন্য তোমাদের মুখে হাসি ফোটাতে পারি।
তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইবটা করো, কারণ আমরা মোটিভেশান পাবো। তো চলো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। এখন তারে তোমরা পুরোনো ভিডিওগুলো আমাদের দেখতে থাকো, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে।
টাটা।